ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্ব সেচন চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে তোলার দরকার নেই থাকলে এই দোয়াটা করবেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে গিয়ে বসে আছে বিশ্বনি বললেন কি রে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুন লাজিমাত্নি ও দুয়ো নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি। ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনেই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়ারা সুলাল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্বনেই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ুন নিয়ে আউদুবি ক্যামিনাল হামিওয়াল হাসান ও আউ দুবি ক্যামিনাল জুবনিওয়াল বহুল ও আউদুবি ক্যামিনাল গলাপাতি তাই নিমাম রিজাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ভীরুতা অলসতা

আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণুবীর শেখানো এই দোয়ার বদলতে আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন পড়বেন পড়বেন আমার প্রিয় পটো খালির ভাইরা বিশ্বনবীর জামাতা সঈদিনা আলী রাদি আল্লাহ তালুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় আমি জর্জরিত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো

হ্যাঁ আছে আল্লাহ মাকফিনি হালা হালালি কান হারামিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হয় ওই তো ঠিক দিও এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন আ খালি বুইলা গেছে বিপদে পড়লে প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল্লাহ চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আন সুবহানাকা ইন্নি কুনতু মিনায-জালিমিন এরপর লা ইলাহা ইল্লাল্লাহু আল-আযীমুল হালীম এই দোয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পে না অবশ্য সেটার জন্য

বিহালালিক আ আন হারামিকা ওয়া আغنিনি বিফাদলিকা আর সব সময় পড়ার জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা জন্য বেশি বেশি পড়ি আস্তা আস্তাগফিরুল্লাহ আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তাগফিরুল্লাহ আবার পড়ুন আস্তাগফিরুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান লাজিমাল ইস্তিগফার যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে যা আল আল্লাহ কুল্লি দিয়ে কিন মখরাজা আল্লাহ তাআলা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দেবে ওয়ে আউট ইউ উইল গেট এ ওয়ে আউট ইন সলিউশন সুবাহান অমিন কুল্লি হামিন ফরাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়াইয়ার জুফ হুমিন হাই সুলাই এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়েন সুবাহান তাহলে মনে থাকবে আস্তাক ফেরুল্লার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়াস অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না বিশ্বনী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহ আর একদিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত করো বিষ্ণু নবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন বিষ্ণু নবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাজি আফাানি মিম্মা বাতালাকা বি ওয়া ফাদালানি আলা কাসীরিম মিমমান খালাক তাকবীল মানে প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবহানাল্লাহ পড়েন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোন কোনদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোন বিশ্বাসী বান্দা এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইয়াসিবহু যালিকাল বালা ওই বিপদটাকে আর ধরবে না উফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনা মাকান সে যতদিন hayat পাবে কোনদিন ওই বিপত্তাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন এরপরে বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওছিলায় দোয়া করি যেনাম তুমি আমাদেরকে জানিয়েছো যেনাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না সুবান বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীরও জানায় নেই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলোর উসিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের উসিলাও তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমা এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল হাল ছেড়ে ছেড়ে না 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 হতাশ হতাশ হব মুমিন হয় হয় দেয় ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন চিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি নিয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কেন আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইয়েরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তো অভিজ্ঞতা আমি আপনাদের আতিথেয়তা আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি ইমপ্রেসড হয়েছে আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ তাওহেদি জনতা কোনো ডিস্টার্ব নাই কোনো হইহুল্লোর নাই মারামারি নাই পটুয়া খালি আজকে হিস্ট্রি তৈরি করেছে